সব খাবো না, আমার ওষুধ আনার লাগবে না। ওষুধ আনছিলাম দুই হাজার টাকা ওষুধ আনছিলাম, এখন শেষ হয়ে গেছে।
কি হচ্ছে?
পনেরো দিন আছে, বিশ দিন।
চলো পুকুর দেখে এসে আমরা। এক সাইড দিয়ে। না না, হাত দেয় না, না হাতে কাটা পড়বে, হাত দেয় না, আন্টি বকা দিবে। আসো, তোমার একটা পুকুর, অনেকদিন পুকুর পাড়ে যায়নি, একটু ঘুরে আসি।
মারিয়া আমাকে আমার ছোট মেয়ের সাথে পড়তো একটা মেয়ের নাম ছিল মারিয়া, তাই মারিয়া মারিয়া বেশি।
হ্যাঁ চলো ঘুরাই নিয়ে আসি তোমার। এই যে এই যে, কি ওটা ফুল নিছো? ওমা, দুইটা ফুল নিছো তুমি? বাবা আবার কানে ফুল গোজে। মাম্মা কানে দিতে হবে, দাও। উরি বাবা, এই কানে এত ছোট ফুল, দেখি এটাও দিতে হবে। দাঁড়াও, দাও দাও, এটা দিয়ে দি। দেখি এবার, এবার দেখি, হাত দিও না। যা যা ছিঁড়ে গেল তো সব। এই যে এই যে এই যে এই যে পাকনা বুড়ি মা, এই যে, এই যে তাকাও, এই যে, এই দেখো আমি চকলেট খাচ্ছি, দেখো আমার মুখো চকলেট নিবা?